সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি আমায় বেগুন উলা হাতটা নিল ধরি, দইরা নিয়া বইরা দিল, দইরা নিয়া বইরা দিল বেগুন আমার থলিতে।
তোর বাবির খেয়াল নিয়ে আসা রাস্তা।
কে কিসে কিসে
হ্যাঁ, আন্তাজি মান্তাজি বেড়ানের সামনে আয় হারিয়া গান তুলে দিছে সন্ধ্যাবেলা বেগুন তুলে।
কেটা কেটা আছি ভাই আমার ডাক দি কেটা।
কাম করতে করতে জীবন শেষ। হাই হাই, আমার জামাই বাড়ি, আমার জামাই বাড়ি, কি করতেছো তুমি?
আয়ো আয়ো আয়ো, তোমার জামাই ভাই আর তুমি যে বিয়া বই ফেললা কিবা
হো, আর তুমি নয়ছো কি বাড়িতে পড়ছো কে ডাইরেক্ট?
বাড়ি তাইতাম না, আমি কই যাবো? আমার অন্তর তো ফাল ফাতাছে খালি তোমার দিকে। আয়ো জায়গায় আমি মাতাছি না আজকাল।
না না, আমি যাব না, না আমার জামাই বাড়ি।
যখন আল্লাহ বুঝো দুই দিন ধরে বিয়া বইয়া সেরি কি সর্তা গলের মগ্ন দিছে।
আমি তো বিয়া হইবার চাইছিলাম না, জোর জবরদস্তি দিয়াছি,
হ্যাঁ জোরজবস্তি মানে কি ভাই বললে জোরজবস্তি
জোর জবরদস্তি। আমি হইবার চাইছিলাম না, আমার একটা গান শুনে হেরা হেরা একেবারে পাগল হয়ে পড়ছে আমার লাগি।
কি? তুমি আবার কোন দিনের শিল্পী যে তোমার গান শুনে বিয়া নিছে গা তোমার? এটা নাটক বুঝি তুমি উজ্জাই বইছ যাও।
আরে উজ্জা বলছি না, আমার গান শুনে পাগল হয়ে পড়ছে।
কোন গান শুনে পাগলা হয়ে ঘুরছে শুনি গানটা?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি আমায় বেগুন উলা হাতটা নিল ধরি, দইরা নিয়া বইরা দিল, দইরা নিয়া বইরা দিল বেগুন আমার থলিতে ও ললিতে।
খুব সুন্দর, খুব সুন্দর শিল্পীপতি। এই হারামখুর, তুই আমার বেটির গান আয় শুনস, আমার বাড়ি রাঙ্গিনাতা, তোর প্রবলেমটা কি?
হ্যাঁ ভাই, না এই গান তো তোমার বেডির পপুলার, বিয়া হইছে নানান জায়গায় ছেড়ে ছিটে গেছে গা গান, ওখানে গানটা শুনবার আইছি আর কি।
হ্যাঁ, কেন নাটক? এই কেন নাটক?
নাটক না কিছুই না, কইছি ভাবি একটা গান শুনাই নাই না তো বিরাট গান ফাইন।
হ্যাঁ, আরে এই গানটার লাগিয়ে আমি এর বিয়া হরি আনছি, তুই না হারিয়া যেন গান শুনতাছস, তোর তো সাহস দিতে পারছি না হারাম দাদা।
না তুমি গান শুনা বিয়া করে আনছো ওইটাও বালা, আর আমি যে শুনবার আইছি এটাও কম খারাপ না, ওইটাও বালা।
তুই এমন অনুমতি কারেন্টে নিছস, পারমিশন কারেন্টে লইছস তুই গান শুনবার লাগিয়ে আমার বেটি? এই মাইকলার বাচ্চা, কি কি দেখিয়া কি
জায়গা তাহলে। হ্যাঁ
এই সর্তা কল
দেখিয়া?
হ্যাঁ
সময় নেই।
এই
হ্যাঁ ভাই
এই
জায়গা।
এই ভাবি ভাত বারুন, ভাত বারুন আইতাছি।
না না, বিষয়টা কি, বিষয়টা কি দিয়া?
আমিও জানি না কিছু, বুঝলাম না কিছু।
হ্যাঁ,
কি
ভাই তুমি কো নমাজ পড়ো যায় পাঞ্জাবি বাজি টুপি পাইতেছি না।
এই আসাদ, একটু ঠিক হো, জীবনে দেখি নাই একটু তো নমস্কার করবার লাগে। আজকাল তোর এটা কোন সাত জাগ জিগা নমস্কার লাগে গে আজ যা।
ভাই ভাবি টুপি কো?
এই তুমি হারাম দাদা, তোর বাবির খেয়াল নিয়ে আসা রাস্তা।
কে কিসে কিসে
হ্যাঁ, আন্তাজি মান্তাজি বেড়ানের সামনে আয় হারিয়া গান তুলে দিছে সন্ধ্যাবেলা বেগুন তুলে।
কেটা কেটা আছি ভাই আমার ডাক দি কেটা।
এত আল্লাহ করে মানুষের ঘুমাইতেছে, ঘুমাইবার দেবে, আমার পেট ভিড় করতেছে এমনি।
না না না, বিয়া হয়ে ভুল হইছে মা,
উঠটা ঘুমাইতেছে, চিল্লান লাগাই দিছো তোমরা।
তোরা তো বাচ্চা বাহরুন লাগে না।
ও ভাবি দিন সাথে বের খিদা লাগছে।
দিতেছি আয়ো।
বাবারে বাবারে, আমার কথার কোনো গুরুত্বই না।
এই এই ওই তুই আমার ফ্যান নিসলি কে কালহা?
এ হক টায়া কইতাছে, এ হক আলাপ করতেছে।
আরে আপনি যে হাফের মিন্দা ঘুরতেছি কো ফ্যান নিছস?
স্যান্ডেল দেবো আমার, স্যান্ডেল নিচে গায়ে না রা উইটা ঘুমাইতাছি, ঘুমাইবার না, আল্লাহ লাগিছে, পেটের বিষ ভাল লাগছে না আমার।
জ্বালাত পড়ে গেছে, জ্বালাত। আমার একটু ফ্যান,
আমার একটা ফ্যান কিনা দিছে।
না না, এক কাম হইছে।
প্রত্যেকদিন নেগায় ফ্যান দেবো রে।
এই হারাম খুরের দল, তোরা রে থয়া আমার নে, না না, আমার থয়া না, আমার থয়া তোরা নে গুয়া হারাম খুরের দল, তোরা তোকে দেয় না কে লিগা মাইকোলাডি কোয়ানের।